আপনি কি জানেন আমরা এমন এক দুনিয়ায় বাস করি যা ধনীদের দ্বারা এবং ধনীদের জন্য বানানো? আপনার চারপাশে যা কিছু চলছে, মিডিয়া, শিক্ষা, অর্থনীতি, সবই সাজানো হয়েছে আপনার সীমাবদ্ধ রাখার জন্য। আজ আপনি জানবেন 10টি গোপন সত্য যা ধনী লোক কখনোই আপনাকে জানতে দিতে চায় না। কঠোর পরিশ্রম আপনাকে ধনী করবে না। হ্যাঁ, তারা আপনাকে বলে কঠোর পরিশ্রম করো, কিন্তু নিজেরা কি করে? তারা লেভারেজ ব্যবহার করে, অন্যের সময়, অর্থ, দক্ষতা কাজে লাগায়। আপনি যখন ঘাম ঝরিয়ে কাজ করছেন, তারা সম্পদ গড়ে তুলছে অন্যের ঘাম দিয়ে। নাম্বার 2, টাকা খারাপ না, টাকা শক্তিশালী। তারা চায় আপনি ভাবেন টাকা লোভের প্রতীক, কিন্তু বাস্তবে টাকা একটি হাতিয়ার যা সঠিকভাবে ব্যবহার করলে আপনি দুনিয়া বদলে দিতে পারেন। নাম্বার 3, সঞ্চয় ধনী করে না। সঞ্চয় নয়, বিনিয়োগ ধনী হওয়ার রাস্তা। ধনীরা বড় ঝুঁকি নেয়, আর আমরা ছোট মুনাফায় সন্তুষ্ট থাকার শিক্ষা পাই। নাম্বার 4, ঋণ। এটা তাদের অস্ত্র। আপনি ঋণকে ভয় পান, তারা ঋণকে ব্যবহার করে, ইনভেস্ট করে, আয় করে, আর সেই আয় দিয়ে ঋণ শোধ করে। নাম্বার 5, আপনার ভোগবাদ তাদের আয়। প্রতিবার আপনি দামি ফোন, জুতো বা কফি কিনছেন, আপনি আসলে তাদের আরও ধনী করছেন। তারা ব্যয় করে এমন জিনিসে যা ভবিষ্যতে আরও মূল্যবান হয়। নাম্বার 6, সময় তাদের সবথেকে দামি সম্পদ। তারা সময় বিক্রি করে না, তারা সময় কেনে, অন্যকে দিয়ে কাজ করায়, নিজে কেবল সিদ্ধান্ত নেয়। নাম্বার 7, ব্যর্থতা তাদের শিক্ষক। ধনীরা ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শেখে, আর আমাদের শেখানো হয় নিরাপদ পথে চলো। নাম্বার 8, অজ্ঞতা তাদের পুঁজি। আপনার অজ্ঞতা তাদের সবথেকে বড় শক্তি। তারা চায় আপনি অর্থ, বিনিয়োগ, ব্যবসা কিছুই না জানেন, তাহলে আপনি তাদের জন্য আজীবন শ্রমিক হয়ে থাকবেন। নাম্বার 9, ধনীরা কর ফাঁকির ফাঁদ জানে, আইনের ফাঁক ফোকর জানে। তারা আয় না, সম্পদ তৈরি করে যার উপর কর কম। আপনি কর দেন, তারা করে বুদ্ধির ব্যবহার। শিক্ষা ব্যবস্থার ফাঁদ। আপনাকে শেখানো হয় কেবলমাত্র নিরাপদ চাকরি নিতে। উদ্যোক্তা হওয়ার শিক্ষা কোথায়? শিক্ষামূলক ব্যবস্থার লক্ষ্য আপনার আজ্ঞাবহ রাখা হয়। তাহলে এখন আপনার পালা। টাকার খেলা বুঝুন, শুধু পরিশ্রম না, বুদ্ধি দিয়ে খেলুন, জ্ঞান অর্জন করুন, ইনভেস্টের মতো চিন্তা করুন এবং নিজের অর্থনৈতিক সাম্রাজ্য গড়ে তুলুন। ধনীরা চায় আপনি ঘুমিয়ে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।